আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে আল্লাহর রহমতে অসংখ্য ভালো আছেন। তো অনেকদিন পর আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু মাঝখানে অনেকদিন যাবত আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, তাই হয়তো আমার চ্যানেল রিচ ভিউ বলেন এটি একটু কমে যেতে পারে। তো সুতরাং আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। তাহলে হয়তো আপনার একটি লাইকের বিনিময়ে আমার ভিডিওটি অন্য একজনের দেখার সুযোগ পাবে। তো এতে করে আমারও উপকার হইতেছে এবং অন্য একজনের উপকার হচ্ছে। যাই হোক, আমরা চলে আসি ভিডিওর মূল টপিকে। আজকে আমরা আলোচনা করব একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে, যেটি আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন নিয়মিত বা যাদের এই জিনিসটা বাধ্যতামূলক প্রয়োজন তাদের জন্য একেবারে এই সেটিংসটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। আজকের সেটিংসের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা OTP কোড ছাড়া আপনাদের হোয়াটসঅ্যাপ লগইন করতে পারবেন। আপনার কোনো একটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ লগইন আছে, এখন আপনি অন্য একটা জায়গায় গেছেন যেখানে আপনার ফোনটা সাথে নেই বা আপনার সিমটা সাথে নেই অথবা আপনার সিমটা বন্ধ হয়ে গেছে, হারিয়ে ফেলছেন, কিন্তু আপনি আপনার ওই সিমের OTP ব্যতীত আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে আপনি আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগইন করতে পারেন। আজকের ভিডিওতে এই সেটিংসটাই দেখাবো, তো সুতরাং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে সবাইকে দেখতে হবে। আমরা কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ যেই অ্যাকাউন্টটি রয়েছে এই হোয়াটসঅ্যাপে আমি প্রবেশ করব। করার পরে এখন এখানে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে এখান থেকে সিলেক্ট করব। আমি ইংলিশটা সিলেক্ট করে রাখলাম। এরপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার চাইতেছে। এখন আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিব, যে ফোন নাম্বারটাতে আমি OTP ব্যতীত আমার অ্যাকাউন্টটা লগইন করব। এখন দেখেন আমি একটা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, নেক্সটে ক্লিক করলাম। এখন তো OTP যাওয়ার কথা, ঠিক আছে? আমি যে নাম্বারটা দিছি সাধারণত হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে এই নাম্বারটাতে OTP যাওয়ার কথা, কিন্তু একটু লক্ষ্য করে দেখতে পারবেন এখানে ভেরিফাইড লেখাটা চলে আসছে, অর্থাৎ আমার যে নাম্বারটা এটাতে না আসছে কল না আসছে OTP, মানে কোনো কিছু ব্যতীতই আমার হোয়াটসঅ্যাপটা আমি লগ ইন করতে পারতেছি। এখন এই যে কাজটা করলাম, এই কাজটা আমি কিভাবে করলাম সেটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। তো আমি এখানে একটা জাস্ট নাম দিয়ে দিব, দেওয়ার পরে আমি নেক্সটে যখন ক্লিক করলাম দেখেন আমার হোয়াটসঅ্যাপের যে অ্যাকাউন্টটা এটি চলে আসলো। একটু লক্ষ্য করেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চলে আসলো। তো এখন এই অ্যাকাউন্টটা আমি কিভাবে OTP ছাড়া, কোনো কল ছাড়া কিভাবে লগ ইন করলাম এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা হোয়াটসঅ্যাপের উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট রয়েছে, তিনটা থ্রি ডট রয়েছে, ঠিক আছে? এই ডটগুলো যেগুলো আছে এগুলোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন যে সেটিংস নামে একটা অপশন আছে। হোয়াটসঅ্যাপের ভিতরে আপনারা যখন চলে আসবেন, ঠিক আছে, আপনাদের যখন হোয়াটসঅ্যাপের ভিতরে আসবেন, হোয়াটসঅ্যাপের ভিতরে আসার পরে আপনাদের হোম পেজ থেকে এখানে সেটিংসের অর্থাৎ অপশনটাতে যাবেন, আপনারা থ্রি ডটে ক্লিক করে উপরে এখান থেকে সেটিংসে যাবেন। যাওয়ার পরে একটু লক্ষ্য করেন উপরে একটা লেখা আছে অ্যাকাউন্ট। এখানে অনেকগুলো অপশন চলে আসছে, আপনার অ্যাকাউন্টের নাম, প্রাইভেসি, তারপরে এখানে একদম উপরে যেটি আছে এটি হচ্ছে অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আরো কিছু অপশন আসছে, security, notification, passkey, email address, two step verification, change phone number, request account info, add account, delete account. এখান থেকে 3 নম্বরে যেই অপশনটা রয়েছে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেস উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমার এখানে একটি ইমেল অ্যাড্রেস দ্বারা আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা রয়েছে, যেমন 423118@gmail.com এই অ্যাকাউন্টটা দ্বারা আমার যেই হোয়াটসঅ্যাপটা রয়েছে এটি ভেরিফাই করা রয়েছে। তো আপনার যদি ভেরিফাই করা না থাকে আপনি কীভাবে ভেরিফাই করবেন? এখানে কলমের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যেই জিমেল রয়েছে ওই জিমেল অ্যাড্রেসটাকে এখানে বসাবেন। অবশ্যই ওই জিমেল অ্যাড্রেসটি আপনার ফোনের মধ্যে লগ ইন থাকতে হবে। যেমন আমার যে জিমেলটা আমি দিয়েছি এই জিমেলটা কিন্তু আমার ফোনের মধ্যে লগ ইন আছে। দেওয়ার পরে আমি যখন এই জিমেল অ্যাড্রেস দেবো, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার যে অ্যাকাউন্টটা এটি ভেরিফাই হয়ে যাবে। জিমেল অ্যাকাউন্ট দ্বারা আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর থেকে এখন আমার যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে এটি দ্বারা আমি ভেরিফাই করলাম। ভেরিফাই করার পরে এখন আমি যদি আমার হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল করে দিই বা আমার যে হোয়াটসঅ্যাপ আছে এটাকে যদি আমি অন্য ফোনে লগ ইন করতে চাই, তাহলে আমার যে নাম্বারটা এখন ভেরিফাই করলাম আমি জিমেইলের মাধ্যমে, এই নাম্বারটা দিয়ে যদি আমি অন্য একটা ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপে লগ ইন করতে চাই, তাহলে শুধুমাত্র নাম্বারটা দিলেই আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে এটি OTP ছাড়া লগ ইন হয়ে যাবে। যদি ওই ফোনটাতে সেম জিমেলটা আমি লগ ইন করি, তাহলে জিমেল দ্বারা ভেরিফাই করলে, অর্থাৎ জিমেল দ্বারা আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে যায়, ওইখানে না যায় কোড, মানে কোনো কোড যাবে না, কোনো কল যাবে না, হোয়াটসঅ্যাপটাকে আপনি লগ ইন করতে পারবেন সিম ছাড়া, ঠিক আছে। আবার আপনার সেম ফোনে আপনি ধরেন আপনি ফোনটাকে রিসেট করবেন বা আপনার ফোন থেকে কোনো কারণে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চলে গেছে, যাওয়ার পরে আপনি যদি ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আবার সেম ফোনে লগ ইন করতে চান, একই সিস্টেম, আপনার সিমটা বন্ধ হয়ে যাক বা সিমটা হারিয়ে যাক বা সিমটা অন্য কোথাও থাকুক, আপনার জিমেল অ্যাকাউন্ট থাকার কারণে আপনার হোয়াটসঅ্যাপটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। জিমেলে OTPও আসবে না, আপনার শুধু জিমেলটা লগ ইন থাকলে হবে আপনার ফোনটাতে। এখন এটার জন্য কিছু নিয়ম অবশ্যই রয়েছে, কিছু শর্ত অবশ্যই রয়েছে। সেই শর্তগুলো কি? ওই শর্তগুলো হলো, আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি হোয়াটসঅ্যাপের দুইটা ভার্সন পাবেন। একটা হচ্ছে দেখেন হোয়াটসঅ্যাপ অ্যাপ, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নর্মাল হোয়াটসঅ্যাপ। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন এখানে আপনি হোয়াটসঅ্যাপ বিজনেসও একটা পাবেন। একটু লক্ষ্য করেন, এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস। তাহলে হোয়াটসঅ্যাপ নর্মাল বা সাধারণ হোয়াটসঅ্যাপ, আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। আপনার জিমেলটা যে হোয়াটসঅ্যাপে লগ ইন করবেন, এখন আমার হোয়াটসঅ্যাপটা রয়েছে আমার নর্মাল অ্যাকাউন্টে, এই জন্য আমার কাজটা নর্মাল অ্যাকাউন্টে হবে। কিন্তু আমি যদি সেট আপটা আমার নর্মাল অ্যাকাউন্টে করি, যদি পরবর্তীতে আমার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টে লগ ইন করতে চাই, তখন কিন্তু আবার কোড আসবে। তো এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনি জিমেলটা যেই অ্যাকাউন্টে ভেরিফাই করবেন আপনার সেম ওই হোয়াটসঅ্যাপে কিন্তু পরবর্তীতে লগ ইন করতে হবে, অন্য হোয়াটসঅ্যাপে লগ ইন করতে গেলেই কোড আসবে। তো আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা সবাই যারা এই মুহূর্তে মনোযোগ দিয়ে দেখেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি তারপরেও কারো কোনো সমস্যা থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স সবার জন্য খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে সেটি জিজ্ঞেস করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আর সময় নষ্ট করব না। যারা যারা ভিডিওটা দেখেছেন এ পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে প্রত্যাশা থাকবে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করব। আপনাদের নিত্য প্রয়োজনীয় যে সেটিংসগুলো প্রয়োজন মোবাইলের, এই দরকারি সেটিংসগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।